সাদিয়ে বিনতে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ভালোই আছে আইডিতে। হুম, মেয়েটাও সুন্দর।
শোন, আর দেখা লাগবে না, সেটাও গরুই খায়। আবার যেটা ওই যে আগাছা হয়েছে সেটাও গরুই খায়। তাহলে ওটি তুলবা তুলবার দরকারটা কি বলো আমি না?
আরো সত্তর টাকা কম আছে, সত্তর টাকা কই পাই না? সত্তর টাকা যেভাবেই হোক সংগ্রহ করাই লাগবে। ওটা রাজ্জাক নোয়া? হ্যাঁ রাজ্জাকে তো কি করে রে ওটি? এ এ রাজ্জাক, এ কি করিস?
আরে কাজ করতেছি এটাই,
থাক, আসে নাই চম থাক। এ কি করিস
ওই ঘাস বাড়ির মধ্যে এগুলো আগাছা হয়েছে, ওই আগাছাগুলো একটু পরিষ্কার করি দেই।
তুই? বলদ বলদ, বুঝছি তোর বুদ্ধি শুদ্ধি কোনোদিনই হবা না। এ তোর বুদ্ধি কোনদিন হবি রে?
কিসের বুদ্ধি শুদ্ধি হয়েছে, কি হয়েছে
এ পাগলা, তোর বড় ভাইটা আছে না, তোকে এইরকম করিয়া বুঝছিস বলদ বানে তুমি বলদ। তোকে দিয়ে কিছু হন নাই রে, কিচ্ছু হন নাই। তোকে এত করি মুই চালাক বানাচ্ছাম যে চালাক হ, চালাক হ, চালাক আর হবো নি, বুঝছি? ওই পোকায় থাকি থাকবো, ভোদা বলে বুঝবি না,
ভাই? তুই এখন কি করবো সেটা কর। তুই এই এত চালাক পালাক বাদ দে, হয়েছে কি সেটা কর।
বুঝিস নাই এলা?
না না,
হ্যাঁ, এ ঘাস বাড়ির মধ্যে কোনোদিন আগাছা পরিষ্কার করে, কোনোদিন শুনছিল এই কথাটা? হ্যাঁ, ঘাস তো ঘাসে, তারা আবার ফির কিসের আগাছা পরিষ্কার করবো রে?
হুম, এটা হলো আবাদ, এটা হলো আবাদ, এটা হলো আগাছা।
আবার আগাছা এলে গরু খিলে না, তো গরু খিলে নি জিনিস সেটি যদি ফির আরো যদি হয় আগাছা ঘাস হয়, তো সেগুলো ফির পরিষ্কার করবো কে?
হ্যাঁ,
তোর কাম নাই, বুঝছি? তোর কাম নাই, তোর ভাই এলে পাঠিয়ে দিছি তোকে যে ওটি যা সময় কাটা, বুঝিস নে?
ও তাহলে ওগুলোও তো গরুই খায়, এগুলোও তো গরুই খায় নাকি?
হ্যাঁ,
কথা তো ঠিক। এখন কি করা যায়? এখন
কি করবো? তোর বড় ভাই তোকে এদেন করিয়ে সারাদিন এদেন করি গরুর মতো খাটে নিয়ে বেড়াইবি। যা বাচ্চা,
হ্যাঁ, কথা তো ঠিকই কইছে, এগুলো গরু খাওয়া জিনিস, ওগুলো গরু খাওয়ার জিনিস, ওগুলো আবার আমি তুলি কে?
হ্যাঁ
হ্যাঁ
শোন শোন,
কি কর?
সত্তরটা টাকা দে তো, দে মলা সন্ধ্যের সময়।
হুম, তুই আগেও টাকা নিয়ে দিস নাই নাই।
আর দে দে মেলা।
শোন, তুই টাকা দিলে তোর খেয়াল থাকে না, টাকা নাই।
একটা আইডিয়া আছিল হে, একটা ভালো একটা আইডিয়া আছে। ওই দেখ, সাদিয়ে বিনতে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ভালোই আছে আইডিতে। হুম, মেয়েটাও সুন্দর।
শোন, আর দেখা লাগবে না, আর দেখা লাগবে না। তুই টাকা তিরিশ টাকা দেওয়া লাগবে না, একশো টাকাই নেই, একশোই নেই।
হ্যাঁ
আইডি দিস,
আইডিটা দে মলা, আইডি দে মলা।
रुको जरा, सबर करो।
this.
থাক তাহলে। হ্যাঁ কেন? আর শোন, তোর ভাই তোকে বলদ বানে থবি, বুঝছি? যা থাক কেন। হ্যাঁ দেখা হবে সন্ধ্যার সময়।
আচ্ছা, বড় ভাইয়ের কাম এটা। হ্যাঁ, এই রোদের মধ্যে এই আগাছাও গরুই খায়, আবার এই যে ঘাস যে এই জায়গায় লাগাইছে এগুলোও তো গরুই খায়। এটা আমার বাস কাছার পরিষ্কার করার দরকারটা কি? হুম, আচ্ছা বড় ভাইয়ের কাছে যাই আগে, খুশির সংবাদ, আজকে রাত্রে ঘুম শেষ, আইডি একটা পাচ্ছি। ঠিক আছে, ও সন্ধ্যের টাইমে দেখা করেন কিন্তু।
আরে তুই না গেলু আর আসলু, কি ঘাস আগাছা তুই পরিষ্কার করছিস?
থামেন। আগাছা আগাছা কিসের আগাছা? আগাছা কাক কয় আর ঘাস ঘাস কাক কয়? হ্যাঁ, তোরা বলত পাইছিস মুখ না? এগুলো এগুলো কি এগুলো আজে বাজে এগুলো কাজ করে পাঠাইছেন আমার? হ্যাঁ,
কি আছে বাজে কাজ? ঘাস যা আবাদ করছিস সে আগাছা পরিষ্কার করা অনেক নয়।
বাপরে বাপ, কোন না আগাছা কয় ভাই? আগাছা কোনটা? হ্যাঁ, এই যে যেটা আপনি ও জায়গায় ঘাস লাগাইছেন সেটাও গরুই খায়, আবার যেটা ওই যে আগাছা হয়েছে সেটাও গরুই খায়। তাহলে ওটি তুলবা তুলবার দরকারটা কি বলো তো? আমি না তোরা বাড়ির মধ্যে শুয়ে থাকবেন আর আমাকে যে রোদের মধ্যে পাঠাইছেন ওগুলো তুলবার জন্য।
তুই পাগলা রে। হ্যাঁ, এ ঘাস বড় হয় না, তার ভিতরের মধ্যে আগাছা থাকে না মাটির নিচত? হ্যাঁ, সেগুলোও তো ঘাসে ওই গরুই খাবি, সেটাই তো পরিষ্কার করে কওয়া হয়েছে।
ভাই আমি জিনিসটা তোমাকে বুঝতে পাওয়া নাচ্ছি না ভাই, সগি তো গরুই খাইবে, তো তুলবার কারণটা কি? দিন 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 আমাকে বলদ মান বানাচ্ছেন তোমরা। এই যে ভাগ্য ভালো এই রুবেল ভাইটি, সে আমাক চালাক বানায়, সে আমাক খুব চালাক বানাইছে, বুঝছেন? ওই ভাই যদি আমার না থাকিল হয় আমি তো আরো হারে বলদের কাতারে পড়ে গেলাম হয়, বুঝছেন? আপনার কথা শুনিয়ে আমি একেবারে বলদের বলদের একে শেষ কাতারে চলে গেছি আমি। আর না, আমি আর তোমার কথা কোনোদিন শুনবেন নই, তোমার কাম তুমি করো যা, ওই যে বলদাগিরি কাম আমি করে পাবার নই।
দেখছেন তার বেটা, হ্যাঁ কেমনটা লাগে? এমনি ভাইটা আমার কাজ করে না, দিন দিন অলসতা হয়ে যাবা নাচছে। আর এই রুবেল কোন জায়গা যা পেজ গিটে লাগাইছে, আজকে খালি দেখা পাই আগে। ওর একদিন কি আমার একদিন।